দর্শক, আজকে আমরা একদম গ্রামীণ পদ্ধতিতে মাছ ধরলাম।
আহা,
দেখুন এখানে অনেকগুলো ছোট মাছ, কিন্তু এখানে কোনো বড় মাছ নেই, সবগুলো মাছ কিন্তু ছোট সাইজের। আর এই মাছগুলো আমরা একটা ধানের পাশের যে জমিটা রয়েছিল, এটা তো ধান চাষ করা হয়েছিল, তাই এটা কিন্তু পানি শুকিয়ে এখান থেকে সেই মাছগুলো ধরা হয়েছে। এই যে ঠেলা জাল দেখতে পাচ্ছেন, এই ঠেলা জালটা সামনে দিয়ে ওখানে পানিগুলো ছেঁচে প্লেট দিয়ে বা গাবলা দিয়ে ছেঁচে সেই মাছগুলো কিন্তু আমরা ধরেছি। তো কতগুলো মাছ ধরেছি প্রথমে আপনারা দেখতেই পারছেন, তবে আমরা কতক্ষণ লেগেছে মাছগুলো ধরতে দেখতে থাকুন পুরো ভিডিওটি, অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন।
পানিতে মেলা সেচ তোমরা ভালোবা বিছন মূল কাজ, বিছন ভালোবা বুঝছি।
পোকো নাই, পোকো ছাড়া মাছ থাকবি।
আরে ওই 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 ক্লিয়ার করে দেওয়া যাচ্ছে ওটি, ও লালা ওটা ক্লিয়ার করে যাচ্ছে মনে হয় কাল শেষবি। ও ধরো মামা গেড়া। হ্যাঁ কে কাল শেষ পু দাঁড়া, বীজ আমার ছাড়া কথা ক্লিয়ার করে করছে না ওই। আরে ওকে দেখে যাচ্ছি স্যার, ইয়ে ক্লিয়ার করে যাচ্ছে আল্লাহ দেন মাছ ঢোকে।
আর কিন করছে স্কুলে যাস না, কই লারে কই দোষ ওই মাথার স্কুলে যাওয়া যায়। ও আমি লারে, ও আমি লারে পরমনো তো লারে করে।
ছোট মন্ড হলেও মনে করো পড়াশোর। হ্যাঁ বাবুর সাথে যাই। ইয়াল্লা
মিশো আছে না বলে আগে ওটা আমরা যখন ইয়ে স্কুলে খেলার বারটা গেছে বলে হালুয়া ইয়ে করছিল না।
মাছ ধরো, ওরা আগের গাওয়াতে যাচ্ছে না বুঝছো।
মাছ ভালো মাছই আছে।
হ্যাঁ সে দিচ্ছে না।
এই মধ্যে আটকে লক তো দিয়ে রে।
হ্যাঁ লক ওটাও দেবে বাবা লকের মধ্যে। আর এখানে দাঁড়িয়ে দেখছো,
এ মোরে মোট না এটি লক করি,
এ মোড় লক করে দাও রে। হ্যাঁ দিয়ে মোড় টানে দাও।
লক মারা লাগবে।
হ্যাঁ মাছ ধরো ধরো ওটা ধরো, ওটা হাত দিয়ে ধরো।
আদল আগে আমি।
সব হলে পেলাত তুলে দাঁড়িয়ে, তাছাড়া সে মাছ নাই। হ্যাঁ, বাটন ফোন কিনে দাঁড়িয়েছে না এটা আবার জন্য। তা কোন মার্কেটে যায় এখন? এ আদার ডারকে বাড়ি দেখছো, মোয়া বাড়ি দেখছো, এটা কি? ধরো ধরো ধরো, এটা ধরো,
ভিডিও করো, ভিডিও করো।
মোয়া বাড়ি, বিশাল মোয়া, এই দেখো, ধরো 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 ধরো, পাতলে মতলাও
রাস্তাতে মানুষ কথা কয়, উপদেশ দিয়ে যাচ্ছে
কোথায় ভিডিও করছে।
জোরে। লিখি আমি এটা দিলাম।
তাহলে মাছ লুকে লুকে আছে মিয়া, এ আদে মাছ লুকে লুকে আছে দেখো। এ লালাটা তুলে লাও, এ লালা সিকটা আছে তুলে লাও। এ লালা ভালো হবে, লালা কটা মিয়া, লালা কটা এক ধরনের মাছ হবি। এ উনকার যাবি রে সারা।
আজ লোকের মুখে গান গেলে তো যাচ্ছি
এই যে একটা মাছ এখানে বর্তমানে আহত, নিহত হতে বেশি সময় লাগবে না।
ধ্বংস আছে কয় আছে
এ মনে হয় এ হলো। এই যে এই মুহূর্তে আমাদের মানে সামনে কালুবাব তার গাড়ি নিয়ে অবস্থান করছেন। কালুবাব কিছু বলেন, কালুবাব কিছু বলেন আপনি। মাইক্রোফোন পাঠাতে লাগবে নাকি?
দর্শকেরা মাছ উত্তেজনা খেলা।
দর্শকদের উত্তেজনা ঠেলায় মাছ ধরা বন্ধ লাগবে।
এ উঙ্গের গেলে আসি যে কাঁদতে মুখের সামনে।
সব মাছ নষ্ট।
করলে এরপরের বার আসবে, আজ এটি পানি বেশি আনবে।
কে ভাই
তার মানে বলছে এরা দায় সারিচ্ছে খালি পানি তোলার।
লিয়ে যা ভাই, পুরি থাকে
আয় পানি
এই ওই মিশা করছে বলে
মিশা সামনের ডাল।
আসে সাথে নাম এমনি করছে।
আমরা তো দেখি দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন কাল লাগাই গেছি।
তুই কোনায় ব্যান
কাল্লা করি ভালো।
এ বেতালা বলে
এত মাছ ছেড়ে রে।
এ ওদের ওটা কি নাকি লয়
দেখো মোট মাছ যাচ্ছে এখন উইয়া।
মোয়া বারে খালি মোয়া ডারকে, মোয়া ডারকে পুটি
ভাই, এই লালার মধ্যে কুটি পাওয়া যায়।
লালা মধ্যেই তো মাছ মিয়া। তা হঠাৎ করে এরকম আত্মঘাতী সিদ্ধান্ত কন ফেলেছ?
আরে পানা সাফ করবে এসে হুট করে ফেসকি।
এ পুটি বারে দেখছো,
হ্যাঁ ক্ষমা বড়ই বারে করছি না,
বাবারে,
ওই ওটার মধ্যে
ওই দেখো একটা বড় পুঁটি, ওই দেখো, ওই ওই সামনে দে। হ্যাঁ,
বিশাল বড়।
তা আমি খান কি ভুলতা ওটার মধ্যে থাকলো এই পানি মধ্যে আগে আগে
ওই দেখা
ছোট ছোট ডারকে পুঁটি ধরছ। এটি খেলে আরাফাত নামে না, ওই মনে কর তোমার বেশি ধরবে, হাত দিয়ে খুঁটে খুঁটেই কোচে পানি উঠলেই হলো।
এ বলে কিনে
আর মাছ কি করবি মিয়া, পানি তোলা দরকার।
দেড়
হ্যাঁ
দেড় কে কখনো ধরা।
তাই তো,
যাই না তখন থেকে মুড়ে নামা তাহলে না
এ গাবলা লিয়া, গাবলা দিয়ে ঠেলে লাগামো।
তখন এক হাঁটু করে পানি হয়েছিল, তখন এ মুড়ে এক হাঁটু পানি হয়েছিল।
কাম সারছিল রে। বাহ,
ভাই ক্যামেরা
এবারে একটাও থাকবে না, মুখ চলে যাবে। যে বড় পুঁটিটা ধরে দিই।
আর এটা ডারকে দাও না, কত বড়। এই যে ডারকে দেখো কত বড় দেখছ।
হুম হুম।
এর আর 50টা ডারকে ধরে পারলেই কাম, একটা পিস হবে ডারকে। হ্যাঁ ডারকে রে ডারকে,
এখন আর থাকবি না, চলে যাবে সব।
গাড়ি একটা করে 100 টাকা
একটা পিস হবে ডারকে।
আগে তাই তো পারি, বিশাল বড় বড়।
আরে দেখো, ধরো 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 ধরো, আরে ধরো,
লস
সাজের নাই না,
হাসেন দুঃখ না ভাই।
নাই আর পানি নাই।
এবারে হাত দিয়ে ধরি। আমার লুটেছে।
ওরা বুঝিচ্ছে না, বুঝছো? 1 ঘন্টা।
খাও। নিচে নামিচ্ছে না। কোন মানে এটা ধর। আর কি এটি বন্দি হয় আছে।
হুম।
আসেন মধ্যে না করে পানি শুয়ে শুয়ে আসছে।
এ তল তল চালা তল ধমো।
আর তুই এলে কবে দেখি কবে এলে কবে পানি।
এ কবরেজ করছে, এ কি করি চুরে ওটি গেছে
হ্যাঁ ওটি ভিডিও লাগাও, দেখো কি আরে লালার মত ধরো।
কি রে?
আইলে তুলে দাও, ওই করে নিয়ে যাও।
তাই তো বারে সেই নে, তাই তো
এ দাঁড়া,
এর মধ্যে আকর্ষণ। হ্যাঁ
এ দাঁড়া, তোর সাথে লাগলো তো দেখো সর।
ওরে
এখন আমরা এখন ভিডিও এখন কথা বলা লাগবে আর কি।
হ্যাঁ,
এখন ভিডিওটি শুরু হবে।
ভিডিও শুটিং।
ভিডিওর এই যেগুলো হচ্ছে ছাড়ে দাও ভাই।
হ্যাঁ, মাছ আনবে যাচ্ছি তো, বুঝছো?
এ ভাই, তোমার ওই ভিডিও দেখে আমি পয়লা মনে করছিলাম সত্যি সত্যি ওই দাদা তোমাকে মার করে আসলো।
শোনা যায় মানুষরা কি কথা জানো কি? হাই জি, এটি কি করে করছে? এটি মনে হয় খার আসলো গো। হ্যাঁ, করছে মনে হয় খার আসলো গো, খার। হাই রে, সারাদিনে এদিক দিয়ে যাই গো। হ্যাঁ, তারপরে যখন আসি বুঝছো, তারপর দুই তিনজন তারপরে আবার ছবি তুলে আছে।
এই মাছ ধরার যদি আমার মামলা দেয়, আমরা তো একটা ডারকেও খুঁজছি না।
হ্যাঁ,
এ ধর,
তা বুঝছো, পরে ছবি তুলে থুচ্ছে, ভিডিও করে ছিল ওরা, বুঝছো? বেশি লয়।
ধর, এ নাম,
পরে আব্বা গেছে বুঝছো, বলছে তোমার বেটা হাই যে বাবা কোডি মাছ হয়ে যাচ্ছে।
এ তো নাম আল্লাহ।
উনকে কয়েকদিন ভিডিও করলে লয় ভালো লাগে বুঝছো, কিন্তু ভাগ নিয়ে খুব থানা দাবার থানা।
ইয়াদের মতো ছোট আর কি, দেখ পড়ছি আর কি।
বড় বালতি কি করলে?
হ্যাঁ, তাক তিনবার করে ধরা লাগে।
ডার্কের সাইজ কিন্তু খারাপ না হয়।
না বড় বড়।
ওই দেখো, ওই নামছে, ওই দিয়ে দেও
এবার মনে হচ্ছে বাদ
এরে বহনা মাছ কি করলু?
কাম সাইরে দিছিল। আরে আর কাম সাইরে দিল।
আর তোক লাত্তি দেওয়ার মত ফেলে দেবো।
আরে এখন ঢঙ্গ আছে বাসে।
তিন হলে জঙ্গলের মধ্যে ঢালে দিয়েছে, কও কত বড় বলদ।
তার মাছ কি ওই সব
হ্যাঁ, ওকে ধরলে তো মেলাটি হবি।
আমি খুব ইচ্ছে
আর ডার্কের সাইজ তো ছোটো লয়।
না, ডারকে বিগ হিসাব ডারকে এলেন কি ব্যাপার।
Big size.
দর্শক, আমরা গ্রামীণ পদ্ধতিতে মাছগুলো ধরতেছি, এগুলো কিন্তু অরিজিনাল, মানে এগুলো কি ছাড়া, মানে কোনো ভিটামিন ক্যালসিয়াম যে বোতলের কৌটোর দেওয়া লাগে এগুলো বাদে, হ্যাঁ একবারে ন্যাচারাল।
আর এটা দেখেন, আমাদের বগুড়ার ভাষায় কই ডারকে, আপনারা কি কন কয়ে দেন।
ডারকে মাছ। হ্যাঁ কয়ে দেন মা, এটা ছাতেন,
এটা হচ্ছে ছাতেন, হচ্ছে বাংলার ছাতেন। এখন
লাও এটা খোলো এখন। এ সারতে বাবা, এ বাবু ছাড়ে দোষে। পাড্ডা আছে এর মধ্যে মেলা দিবা রে।
মেলা দিবা রে।
ভালো, দাও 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 দাও। এ
এ আসল ডাক্তার ধর ধর,
কাম সারে দোষে আমার।
বাস বাস বাস।
বাস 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 বাস। আর কিসের চার পাঁচটা রে আজ রে? এক চার পাঁচটা মাছ।
বড় গো, বড় মাছ।
আগে উপরে দিলে ভালো করে ধরিনি,
না ভালো না
ধোয়া লাগবে, ধুলে আরো চিকচিক করবি সেই।
না, হ্যাঁ না দিলে হইলে আগে তো হওয়া আগে। হ্যাঁ
হুম,
এটা এটা ওই আনা পানি দান কেউ ছাড়া জান দিস নে,
ধোয়া লাগবে না।
কোথায় গেলে?
বেশি করে লড়া না বুঝলে সব, তাহলে বলে একবার মেখে যাবি কান ওই ইয়ে দিয়ে পার হয়ে যাবি।
কি নাকি? না না কি পৃথিবী তো আছে তাই
না স্যার ওদের কানা খাইল বড়
ওরে ওরে তোমার আব্বু ডাকে।
টোনত দেবো
জালের এ টলত গেলে কানা টনত
এ কটা বাবু আর স্বপন দিয়ে দাও, আর এক থেকে 100 টাকা লি।
বালতি শুদ্ধ ওর মধ্যে আকলা না হলে।
আমার
ইয়ে ভাই কি ঠান্ডা,
থাকে তো। হ্যাঁ লাও ক্লিয়ার হচ্ছে। এই দেখি দেখি,
না ভালো করে আকলা। আরে সাথে নামে লাভই বেন দেয় আল্লাহ।
দিলে দি।
আহা এটাই ভালো আছে। হ্যাঁ
হজরে টাল।
বাড়িতে মুখে রাত ধরা লাগে, মুখে পারলে আমাদের কি দিলি হবি ইনকেই আর ধরা লাগতেছে না,
এ সাপায়াত রে মাছ ধরবো।
মেলা আছে। লাও।